2025 সালের সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য নিয়ে চলে এলাম বাংলা বিষয়ে আন্তর্জাতিক কবিতা ও ভারতীয় গল্প থেকে একটি বিশেষ সাজেশন, যেখানে রয়েছে 5 নম্বরের জন্য মাত্র কয়েকটি প্রশ্ন। তোমরা জানো পরীক্ষাতে আন্তর্জাতিক কবিতা থেকে একটি প্রশ্ন এবং ভারতীয় গল্প থেকে একটি প্রশ্ন, দুটি প্রশ্ন থাকবে 5 নম্বরের জন্য। তোমাদেরকে যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। তাই আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব আন্তর্জাতিক কবিতা থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও ভারতীয় গল্প থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা যদি চাও যে কোনো একটি খুব ভালো করে পড়তে, সেটাও তোমরা করতে পারো। তবে আমি বলবো দুটি থেকে কিছু কিছু প্রশ্ন দেখে যাও, তাহলে সেটা তোমাদের জন্য বেশি উপকারী হবে। সো প্রথমে আমরা দেখে নেব আন্তর্জাতিক কবিতা পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন। এখান থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রয়েছে, পরীক্ষাতে আসার সম্ভাবনা রয়েছে, সেই প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা? রাজমিস্ত্রিরা কি নির্মাণ করেছিল? এই প্রশ্নের মাধ্যমে বক্তা কি বলতে চেয়েছেন? দ্বিতীয় প্রশ্ন, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতাটির প্রশ্নগুলি কি কি? প্রশ্নগুলির মধ্যে দিয়ে কবি যে বার্তা দিয়েছেন তা লেখো। 3 নম্বর প্রশ্ন, বিরাট আর্মাডা যখন ডুবলো, আর্মাডা কি, তা ডুবলো কেন? আর্মাডা ডুবে যাওয়ার পর কি ঘটেছিল? নেক্সট 4 নম্বর প্রশ্ন, পাতায় পাতায় জয়, জয়োৎসব ভোজ বানাতো কারা? পাতায় পাতায় কাদের জয় লেখা? জয়োৎসব ভোজ কথার অর্থ কি? এই সব জয়োৎসবের প্রকৃত কৃতিত্ব কার বলে কবি নির্দেশ দিয়েছেন? এখান থেকে প্রতিটা প্রশ্নই গুরুত্বপূর্ণ, কাজেই খুব ভালো করে প্রশ্নগুলি পড়বে। নেক্সট দেখে নেব 5 নম্বর প্রশ্ন, সোনা ঝকঝকে লিমা যারা বানিয়েছিল তারা থাকতো কোন বাসায়? উদ্ধৃতাংশটির অন্তর্নিহিত অর্থ বিশ্লেষণ করো। নেক্সট 6 নম্বর প্রশ্ন, বইয়ে লেখে রাজার নাম, রাজারা কি পাথর ঘাড়ে করে আনতো? কারা কেন পাথর ঘাড়ে করে এনেছিল? এরপর শেষ প্রশ্ন এখান থেকে দেখে যাবে, কে আবার গড়ে তুলল এতবার? কি গড়ে তোলবার কথা বলা হয়েছে? এই প্রশ্নের মাধ্যমে বক্তা কি বলতে চেয়েছেন? এই 7টি প্রশ্ন অতীব গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক কবিতা তথা পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতা থেকে। কোনো প্রশ্ন বাদ দেবে না, প্রতিটা প্রশ্ন খুব ভালো করে পড়বে। নেক্সট আমরা দেখে নেব ভারতীয় যে গল্পটি রয়েছে অলৌকিক, এই অলৌকিক গল্প থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা দেখে নেব। প্রথম প্রশ্ন, চোখের জলটা তাদের জন্য, বক্তা কাদের জন্য চোখের জল উৎসর্গ করেছেন? যে ঘটনার বক্তার চোখের জল এসেছিল সেই ঘটনাটি সংক্ষেপে লেখো। এরপর দ্বিতীয় প্রশ্ন, ঠিক হলো ট্রেনটা থামানো হবে, কোন ট্রেনের কথা বলা হয়েছে, সেটা কিভাবে থামানো হয়েছিল? গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ভালো করে পড়বে। এরপর 3 নম্বর প্রশ্ন, পাঞ্জা সাহেবে পৌঁছে এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারি, আশ্চর্য ঘটনাটির বিবরণ দাও। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ভালো করে পড়বে। এরপর 4 নম্বর প্রশ্ন, অলৌকিক গল্পে হাত দিয়ে পাথরের চাঁই থামানোর ঘটনাটি লেখক প্রথমে বিশ্বাস করেননি কেন? পরে কিভাবে সেই ঘটনা তার কাছে বিশ্বাসযোগ্য হয়ে উঠেছিল? এখানে থাকা প্রতিটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, কাজেই খুব ভালো করে পড়বে। নেক্সট আমরা 5 নম্বর প্রশ্ন দেখে নেব। সেকালে ঘন ঘন শাঁখা হতো, শাঁখা কি? আলোচ্য গল্পে কোথায় শাঁখা হয়েছিল, কিভাবে হয়েছিল? এরপর 6 নম্বর প্রশ্ন, হঠাৎ শীর্ষ মর্দানার জল তেষ্টা পেল, তেষ্টা মেটানোর জন্য মর্দানাকে কি করতে হয়েছিল? তার তেষ্টা শেষ অবধি কিভাবে মিটেছিল? এই কটি প্রশ্ন তোমরা দেখে যাও। ওকে, যদি তোমাদের এই কটি প্রশ্ন খুব ভালো করে পড়া থাকে তাহলে আশা রাখবো আন্তর্জাতিক কবিতা ও ভারতীয় গল্প থেকে প্রশ্ন তোমার কমন থাকবে। আজকের এই ভিডিওটি ব্যাস এতটুকুই। কেমন লাগলো ভিডিওটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর পারলে ভিডিওটি বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও।